All Bengal Trinamool Congress railway union Kanchrapara শাখার উদ্যোগে ব্যারাকপুর সাংগঠনিক জেলার সকল তৃণমূল হকার্স ইউনিয়নের সদস্যদের নিয়ে কাঁচরাপাড়ার 1 নম্বর প্ল্যাটফর্মে আয়োজিত হলো স্বেচ্ছায় রক্তদান উৎসব। এখানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, বীজপুরের বিশিষ্ট সমাজসেবী রামা শঙ্কর গিরি, কাঁচরাপাড়া পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কল্যাণকর সহ বিভিন্ন ওয়ার্ডের প্রতিনিধিরা, কাঁচরাপাড়া শাখার হকার ইউনিয়নের নেতৃত্বরা। এদিন উপস্থিত সকল নেতৃত্বদেরকে উত্তরীয়, পুষ্পস্তবক ও স্মারক দিয়ে বরণ করেন কাঁচরাপাড়া হকার ইউনিয়নের সদস্যরা। সকল অতিথিদের হাতে একটি ছোট্ট চারা গাছ তুলে দেওয়া হয়। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
সম্মাননা করলেন ব্যাজ পরিয়ে।
ভারতবর্ষের স্বাধীনতার জন্য রক্ত দিয়েছিলেন। আমাদের বড় অবদান রয়েছে এই বাংলার, এই বাংলার অবদান রয়েছে, তাই ভারতবর্ষের আজকে স্বাধীনতা আমরা পেয়েছি। আর আজকের দিনে রক্তদানের উদ্দেশ্য
দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় বিধায়ক মাননীয় সুবোধ অধিকারী মহাশয়কে, সভাপতি মাননীয় সুনীল মিত্র মহাশয়কে উত্তরীয় পুষ্প আমরা বরণ মাননীয় আমরা অভিনন্দন জানাচ্ছি।
प्लेटफॉर्म से थ्रू ट्रेन অনুগ্রহ করে
আমরা তাকে অভিনন্দন। শর্মিষ্ঠা আইনজীবী
গ্রীষ্মকালে পশ্চিম বাংলার মানুষের সরকারি হসপিটালে যেন রক্তের অভাব না হয়, তৃণমূল কংগ্রেসের সকল স্তরের আমরা যারা সৈনিক রয়েছে, রক্ত দিয়ে সেবা করছি। আবার যখন এই বর্ষাকাল আসে, এই তৃণমূল কংগ্রেসের সৈনিক সকল স্তরে তিরপল থেকে নিয়ে মশারি দিয়ে মানুষের পাশে থাকে।
গত বছরে আমরা এটা রক্তদান করলাম। আমরা কাঁচরাপাড়া হকার্স ইউনিয়ন, আমরা মানুষের সেবা, শুধু আমরা পেটের দায়ে কাঁচরাপাড়া ব্যবসা করি না, নৃত্য জাতি থেকে আরম্ভ করে প্রশাসন সবার সহায়তা আমরা করি। কাঁচরাপাড়া station
Through train will be passed 1 number platform से थ्रू ट्रेन जाएगी।
কোনো এই রক্তের যে সমস্যা, যেমন নদিয়া থেকে অনেকে আমাদের কাছে কার্ড নেয়, যেহেতু প্ল্যাটফর্ম সুবিধা হয় ওখানে গেলেই কার্ড পাবো, যার জন্য আমরা 2 বছর অন্তর এই রক্তদানটা করি।
कृपया सुरक्षित दूरी बरकरार रखें। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
এই বিশেষ করে আমরা দূর দূরান্ত থেকে আমাদের হকার ভাই নিয়ে কার্ড, হকার ভাইদের অনেকে কার্ড পায় না, সব জায়গায় গেলে কার্ড দেয় না, যার জন্য আমরা এই রক্তদানটা বিশেষ যত্ন সহকারে করি, বিশেষ করে আমাদের হকার ভাইদের জন্য। নদিয়া বলেন, উত্তর 24 পরগনা বলেন, সব জায়গায় হকারদের জন্য এই রক্ত সমীক্ষা করে। এছাড়া আদার্স বিভিন্ন ওয়ার্ড থেকেও আমাদের কাছে আসে, আমরা কাউকে বিমুখ করি না, সবাইকে আমরা কার্ড দিই যত সময় আমাদের কাছে থাকে।
সকল রক্তদাতাদের জন্য কি বলবেন?
মানে আমাদের রক্তদাতা আমরা শুভেচ্ছা জানাই যে উৎসাহ সহকারে কাঁচরাপাড়া রক্তদাতা যারা, তাদের আমাদের আগে থেকে বলতে হয় না, আমাদের রক্তদান দূর দূরান্ত থেকে এসে তারা আমরা আগ্রহ সহকারে আমাদের রক্ত দেয়।
আপনাদের কত রক্তদাতা আজকে?
আমাদের 100, আমাদের বরাবরই 100 আমাদের টার্গেট, আমরা বেশিও নিই না কমও নেই, আমাদের 100 বরাবর 100।
কোন হসপিটাল থেকে এসছে?
আমাদের জেএমএম হসপিটাল থেকে এসছে।
আর বিধায়ক আজকে এসেছিল, বিধায়ক এসে তাদের কি বার্তা দিয়ে গেল?
হ্যাঁ, বিধায়ক তো আমাদের খুবই ভালোবাসেন, আমাদের কাঁচরাপাড়া হকার ভীষণভাবে গুরুত্ব দিয়ে আমাদের কমল অধিকারী, আমাদের আইএনটিইউসির সাধারণ সম্পাদক, তিনি কাঁচরাপাড়া হকারের একটা বিরাট মানে গুরুত্ব দেখে, মানে হকার বলে আমাদের যে ইয়ে করে তা নয়, তিনি আমাদের ভীষণ ভালোবাসেন এবং তিনি যে বার্তা দিয়ে গেল আগামীতে আমাদের যে লোকসভা, আমরা সেইভাবে আমরা হকাররা ঝাঁপিয়ে পড়বো আমাদের সীমিত ক্ষমতা নিয়ে।
দেখুন, এই অর্জুন সিং
স্তবক দিয়ে
একমাত্র আমি বলি ব্যারাকপুর লোকসভার মধ্যে একটা রাজনৈতিক ব্যক্তিত্ব যে একটা ক্যান্সার, এই ক্যান্সার যেন দূর হোক, কেন মানুষের ক্ষতি ছাড়া নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য সে তার চারিদিকে এ দল এ দল করে বেড়ায়।
করতালি দিয়ে অভিনন্দন উৎসব স্মারক এবং ব্যাজ পরিয়ে উত্তরীয় তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং আইএনটিটিইউসি কাঁচরাপাড়া শাখার পক্ষ থেকে ব্যাজ পরিয়ে তাকে আমরা সংবর্ধনা জানাচ্ছি।
ব্যারাকপুর লোকসভার মানুষ বুঝে গেছে কি যে মেন ক্যান্সার যে আছে অর্জুন সিং, সেই ক্যান্সারটাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী না করে এই ক্যান্সারটা আমাদের তৃণমূল কংগ্রেস থেকে দূর হয়ে গেছে।
এরপরে আমাদের সকলের পরিচিত মিন্টুদা, মাননীয় মিন্টু সামন্ত মহাশয়কে আমরা
আজকে আমাদের যে প্রার্থী হয়েছে পার্থ ভৌমিক মহাশয়, আপনারা জানেন তার ব্যক্তিত্ব, তার বাবা কলেজের প্রিন্সিপাল ছিলেন, তার মা স্কুল টিচার, নিজে রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট ছিলেন, মাস্টার ডিগ্রি করেছে।
সংবর্ধনা জ্ঞাপন করব। মাননীয় চন্দন দাস তাকে সম্মাননা জ্ঞাপন করবেন।
রাজনৈতিক বাইরে তার একটা সাংস্কৃতিক জগৎ রয়েছে, তিনি একজন অভিনেতা আর স্পোর্টস লাভার।
মিন্টুদাকে বলবো একটু সামনে আসতে।
তো সেখানে দাঁড়িয়ে
মাননীয় মিন্টু সামন্ত মহাশয়, তাকে চন্দন দিয়ে
এত ভালো প্রার্থী মানুষকে উপহার দিয়েছে, সেই প্রার্থী ব্যারাকপুরের লোকসভার মানুষ বিপুল ভোটে জয়ী করে তাকে পাঠাবে।
আমরা এই উৎসব কমিটি, রক্তদান উৎসব কমিটির পক্ষ থেকে, আইএনটিটিইউসির পক্ষ থেকে তাকে সংবর্ধনা জ্ঞাপন
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রটা আপনারা দেখবেন সাংস্কৃতিক, স্পোর্টস, সামাজিকে, সুষ্ঠু সামাজিকে তৈরি হবে। প্রার্থী হবে না কে করবে সেটা বিজেপির ব্যাপার, বিজেপির ক্যান্সার সে কি করে সারাবে, কেমো দেবে নাকি ক্যান্সারটাকে বাড়াবে সেটা বিজেপি বুঝবে।
আমরা তাকে সম্মাননা জ্ঞাপন করলাম। আমাদের মাননীয় দাদা সকলে সুপরিচিত, কাঁচরাপাড়া ছাত্র পরিষদের সভাপতি, তৃণমূল ছাত্র পরিষদের।
তো ব্রিগেড মঞ্চে তাহলে উঠে তাহলে অর্জুন কেন বসেছিল? তখন মনে ছিল না, এখন মনে পড়েছে, মানুষ জানে।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, 24 Ghonta Live.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।